আসলে আমি তোমাকে যে জন্য ডেকেছি, তুমি আমার ছেলেকে অনেক ভালোবাসো, আমার ছেলেও তোমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি তোমাকে একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে, আমার টাকা পয়সা ধন সম্পত্তির কোনো কিছুর অভাব নাই, আর সয় সম্পত্তি সবই আমার নামে। আমি যেহেতু তোমাকে ডেকেছি, তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
আঙ্কেল, আমি কিন্তু আপনার কোনো কথাই বুঝতে পারছি না, আর আপনি আমাকে কি প্রস্তাব দিতে চাচ্ছেন একটু ক্লিয়ারলি বলবেন?
আসলে সুখে থাকতে গেলে টাকা পয়সার প্রয়োজন আছে, কিন্তু আমার মনে হয় না যে আমার ছেলে তোমাকে সুখে রাখতে পারবে, কারণ আমার ছেলের নামে কিছুই নাই, সহায় সম্পত্তি সবই আমার নামে। তাই বলতেছিলাম, তুমি আমার ছেলেকে বাদ দিয়ে যদি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও, তাহলে আমি ভেবেচিন্তে দেখতে পারি।
আঙ্কেল, আপনি কি বলছেন এসব? আপনার মাথা ঠিক আছে? ছি, আমার ভাবতেও অবাক লাগছে। আপনি ভালো করে জানেন আমি আপনার ছেলেকে ভালোবাসি, আর আপনি এসব বলতে পারছেন আমাকে? I know, প্রত্যেকটা মানুষের ভালো থাকার জন্য টাকার প্রয়োজন, তার মানে এই না যে আমি আমার বয়ফ্রেন্ডকে ছেড়ে তার বাবার কাছে চলে আসবো। ছি, আমার ভাবতেও লজ্জা লাগছে।
কান্না করে লাভ নাই, আমি যেটা বলছি আমার প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও। ঘটনা হচ্ছে, টাকা পয়সা যা আছে আমার, আমি তোমার নামে লিখে দেবো। এই যে আমার বাড়ি গাড়ি যা আছে সবই আমি তোমার নামে লিখে দেবো। তুমি সুখে শান্তিতে বসবাস করতে পারবে। তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো কি করবা।
কোনো চিন্তা ভাবনার আর কোনো দরকার নেই। আপনার মতো নোংরা মেন্টালিটির মানুষের সাথে কি দূরের কথা, আপনার ছেলের সাথে আমি আর সম্পর্ক রাখবো না। ছি, যার বাবার মেন্টালিটি এরকম, তার সন্তানের মেন্টালিটি কিরকম হবে তা আমার বোঝা হয়ে গেছে। আমাকে তো বিয়ের পরে ছেড়ে দিয়ে অন্য কোনো মেয়ের কাছে চলে যেতে পারে না। আমি আর ওর সাথে কোনো রিলেশন রাখবো না। ও তো আমাকে বিয়ের পরে অন্য কারোর কাছে চলে যেতে পারে, আমি আর থাকবো না।
তন্নি, কি হয়েছে তোমার? তুমি কান্না করতেছো কেন?
কেন কান্না করতেছি সেটা জানার কোনো দরকার তোমার নেই, কিন্তু তোমার বাবার ক্যারেক্টার যে এত খারাপ সেটা তুমি আমাকে আগে কেন বলোনি?
খবরদার তন্নি, আমার বাবার নামে কোনো উল্টোপাল্টা কথা বলবো না। তুমি আমার বাবার নামে এসব কথা কিভাবে বলতে পারো যে চরিত্র খারাপ? আমার বাবাই তো তোমাকে ডাকছে, তুমি কোন মেয়েকে ভালোবাসো তাকে বাসায় আনো কথা বলার জন্য। তুমি কিনা আমার বাবার নামে এসব বলতেছো?
কেন বলবো না? যেই বাবা।
এখন তুমিই বলো তোমার বাবার ক্যারেক্টার কেমন, আর তোমার মতো ছেলের সাথে রিলেশন রাখা কি আমার চলে কি চলে না বলো? যার বাবার ক্যারেক্টার এমন তার ছেলের ক্যারেক্টার কেমন সেটা আমার বোঝা হয়ে গেছে। তোমার সাথে আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না।
বাবা, বাবা, বাবা,
কি বলতে চাস বল?
কি বলতে চাই মানে, তুমি এটা কি করলে আমারে বলো?
আমি কি করেছি সেটা বলবি তো?
তুমি আমার গার্লফ্রেন্ডকে কেন কুপ্রস্তাব দিলা সেটা আমাকে বলো।
কুপ্রস্তাব দিয়েছি নাকি? হ্যাঁ, আমি কি কুপ্রস্তাব দিয়েছি তুই বল। এই তোর মা মারা গেছে কত বছর আগে, কেন আমি কি একটা বিয়ে করতে পারি না? আর তোর কি চিন্তা ভাবনা করা উচিত তোর বাবাকে কাউকে প্রয়োজন?
মানলাম তোমার কাউকে প্রয়োজন, কিন্তু তাই বলে তুমি আমার গার্লফ্রেন্ডকে কেন? পৃথিবীতে আর কোনো মেয়ে ছিল না?
হ্যাঁ ছিল, কিন্তু এখন থেকে তুই যে কয়টা মেয়ের সাথে সম্পর্ক করবি ঠিক সেই কয়টা মেয়েকে আমি ডেকে এনে কুপ্রস্তাব দিব।
ছি বাবা ছি, তোমাকে আমার নিজের বাবা বলতেও লজ্জা করতেছে। তুমি এগুলা কিভাবে পারো বলো? তোমার ছেলের গার্লফ্রেন্ড, তোমার ছেলের হবু বউ, যার সাথে তুমি কথা বলবাই যে তোমার কাছে পাঠাইছে, আর তুমি কিনা নিজের বিয়ের প্রস্তাব দিচ্ছ। একটু তো ভাবো যে তোমার ছেলে তোমার বন্ধু না, তুমি কিভাবে পারলা তাকে প্রস্তাব দিতে? আর আবার বলতেছো আমি যেই কয়টা মেয়ে আনবো সেই কয়টা মেয়েকে তুমি প্রস্তাব দিবা। তোমার মতো বাবার সাথে না আমার থাকাটাই ভুল হয়েছে। আমি আর এই বাসায় এক মুহূর্ত থাকবো না, দরকার হলে একা চলবো, তারপর তোমাকে বাবা পরিচয় দিব না, তুমি থাকো।
যা যা, আরে যা, তুই আমাকে পরিচয় দিবি না, আমার সাথে থাকবি না, আমার খাবার খাবি না, আমি তো এটাই চাই। আর তোর তো এখন বিয়ের বয়স হয়নি, বিয়ের বয়স অনেক দেরি। আমি চাই না তোকে এই মুহূর্তে বিয়ে দিলে তুই বিপদে পড়বি। যা করেছি তোর ভালোর জন্যই করেছি।